নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর নাম ঘোষণার সময় narendramodi, amitshah যেমন চমক দিয়েছিলেন, আর দলীয় সভাপতির নাম ঘোষণার ব্যাপারেও কি তারা তেমনই কোনো চমক দেবেন? কারণ জানুয়ারির গোড়ায় একটি ঘটনার পর থেকে বিজেপির অন্দরে তেমনই চর্চা শুরু হয়েছে। তো বিজেপির সর্বভারতীয় সভাপতি jpnadda, তিনি স্বাস্থ্যমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হয়ে যাওয়ার পর থেকেই গত জুন মাস থেকে দলে চর্চা যে এরপরে নতুন সভাপতি আসবেন, কিন্তু নানান কারণে হচ্ছে পিছিয়েছে সেটা। এখন বলা হচ্ছে যে জানুয়ারি মাসে মোটামুটিভাবে সমস্ত রাজ্যে সভাপতি নাম ঠিক হয়ে গেলেই হচ্ছে সর্বভারতীয় সভাপতি ঠিক হবেন। কারণ নাড্ডা থাকতে পারবেন না, বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি দুই পদে থাকতে পারবেন না। তা সর্বভারতীয় নতুন সভাপতি হবেন এরকম চর্চা দলে শুরু হয়েছে। তো এই চর্চা শুরু হওয়ার পর বিভিন্ন নাম এসছে। আপনারা জানেন যে কোনো সময় সুনীল বনসালের নাম এসছে, কোনো সময় বিনোদ তাওড়ের নাম এসছে, কোনো সময় ধর্মেন্দ্র প্রধানের নাম এসছে। সবশেষে যার নাম শোনা যাচ্ছিল তিনি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানের নাম এসেছিল। এইসব নামগুলো জল্পনায় ঘুরছিল, কিন্তু হঠাৎ করেই ঝাড়খণ্ডের ওবিসি লিডার এবং উড়িষ্যার প্রাক্তন রাজ্যপাল, তার নাম raghubardas, এবং ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটে, তার নাম আলোচনা বা চর্চা শুরু হয়েছে এবং তার নাম নিয়ে রহস্য বাড়ছে বিজেপির অন্দরে। কারণ raghubardas উড়িষ্যার রাজ্যপাল ছিলেন 23 এবং 24 সাল। গত 3 জানুয়ারি তাকে রাজ্যপাল পদ থেকে সরানো হয়, কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে রাজ্যপাল পদ থেকে সরানোর পরে তাকে পার্টির সদস্য করা হয়েছে। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী রঘুবর, তিনি ওবিসি সম্প্রদায়ের, তো তাকে পার্টিতে আনা হয়েছে। আবার এই নিয়েই চর্চা শুরু হয়েছে, তাহলে কি শেষ পর্যন্ত রঘুবরের নাম দিয়েই কি amitshah বা narendramodi বাজিমাত করতে চান বা এরকম একটা চমক দিতে চান, জেপি নাড্ডার জায়গায় তারা তাকেই কি দলীয় সভাপতি করতে চান? এরকম একটা চর্চা শুরু হয়েছে। সাধারণত রাজ্যপাল পদ থেকে কাউকে সরালে বা তারা অবসর নিলে সাধারণত তারা রাজনীতিতে আসেন না, কিন্তু রঘুবরকে আবার ঝাড়খণ্ডে পার্টি সদস্য করার পরেই এই চর্চা শুরু হয়েছে। তো রঘুবর ঝাড়খণ্ডের দুবার বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, কেন্দ্রীয় সভাপতি ছিলেন, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটেন, তারপরে উড়িষ্যার রাজ্যপাল হয়েছিলেন এবং অল ইন্ডিয়া পার্টিতে রঘুবরকে অনেকেই চেনেন এবং অনেকেই মনে করছেন যে এখন bjp দলিত ভোট বা ওবিসি ভোট এইসব নিয়ে তারা বেশি চিন্তিত এবং আগামী দিনে যাতে সেই সম্প্রদায়ের মানুষ দলকে সমর্থন করে সে কারণে হচ্ছে তারা এই ধরনের নাম বেছেছেন। যেমন অনেক সময় যে দ্রৌপদী মুর্মুর নাম নিয়েও চর্চা হয়েছিল যে সেই সম্প্রদায় থেকে দ্রৌপদী মুর্মুকে চয়েস করা নিয়ে। তো raghubardas এর এইটা আসার নামটা ভেসে আসার পর থেকেই বিভিন্ন মহলে চর্চা শুরু হয়েছে, তাহলে কি শেষ পর্যন্ত রঘুবরই বাজিমাত করবেন? জানি না। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে narendramodi, amitshah এবং নাগপুর আরো বিশেষ যেটা আরএসএস এর যে শিলমোহর, সেই শিলমোহর থাকলে তবেই বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে তিনি বসতে পারবেন। এখন এই ঘটনাক্রমগুলোতেই হচ্ছে রঘুবরকে নিয়ে রহস্য বেড়েছে যে কেন তাকে রাজ্যপাল থেকে সরিয়ে আনা হলো, তিনি আরো অনেকদিন থাকতে পারতেন সেখানে, এবং আনা শুধু না, তাকে কেন পার্টি সদস্যপদ দেওয়া হলো, এটা নিয়েই চর্চাটা শুরু হয়েছে। এখন মোটামুটিভাবে মনে করা হচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাবে এবং 1-1.5 মাসের মধ্যেই হচ্ছে প্রথমে রাজ্য সভাপতিরা এবং তারপরে যে সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হবেন। তো এইটা গেল সর্বভারতীয় সভাপতি পদের ক্ষেত্রে। এবং রাজ্য সভাপতির ক্ষেত্রে কিন্তু বাংলার নাম নিয়ে প্রচন্ড জলগোলা হচ্ছে। অনেকেই মনে, bjp সূত্রে যেটা খবর, সর্বভারতীয় বিজেপির যারা নেতারা বা এ রাজ্যে যারা সর্বভারতীয় নেতাদের সঙ্গে খবরাখবর রাখেন তাদের কাছে যেটা খবর, এখনো পর্যন্ত বাংলার কে সভাপতি হবে সেটা নিয়ে স্থির সিদ্ধান্তে নেতৃত্ব পৌঁছতে পারেনি। তবে কিছু কিছু প্রক্রিয়া শুরু হয়েছে। আর বাংলা এখন দেখা যাচ্ছে যেটা bjp সর্বভারতীয় সভাপতি নির্বাচনের জন্য সমস্ত রাজ্যে রাজ্য সভাপতিরা নির্বাচিত হবেন প্রথমে, এবং সে কারণে প্রতিটা রাজ্যে নির্বাচন কমিশনার একজনকে নিয়োগ করা হয় সেই সেই রাজ্যের সভাপতি নির্বাচনের বিষয়টা পরিচালনা করার জন্য। কিন্তু বাংলাতে এখনো পর্যন্ত কোনো নির্বাচন কমিশনার নাম ঘোষণা করা হয়নি। তো এই নিয়েই হচ্ছে আরো রহস্য বাড়ছে যে তাহলে কি নতুন সভাপতি নিয়ে সত্যি সর্বভারতীয় নেতৃত্ব চিন্তিত, এখানে কি তেমন কোনো মুখ পাওয়া যাচ্ছে না? তো এইসব চিন্তার মধ্যেই বিভিন্ন ধরনের নাম এসছে। আপনারা জানেন যে এর আগে suvenduadhikary বা অনেক মহিলা নেত্রী দু তিনজনের, কিন্তু যেটুকু শোনা যাচ্ছিল যে suvenduadhikary ইতিমধ্যেই হচ্ছে তার নাম বাদের খাতায় চলে গিয়েছে। suvenduadhikary যাকে চেয়েছিলেন পছন্দের মহিলা নেত্রী, সেই বিধায়ক অগ্নিমিত্রা পাল, তিনিও হচ্ছে লিস্টের বাইরে চলে গিয়েছেন, এরকমই bjp সূত্রে খবর। পাশাপাশি দেবশ্রী চৌধুরী বা লকেট চট্টোপাধ্যায় মহিলা নেত্রী, এদের নামও শোনা যাচ্ছিল, কিন্তু এরাও সম্ভবত দৌড়ে আর নেই। তো শেষে দিলীপ ঘোষকে নিয়ে আলোচনা শুরু হয়েছিল। দিলীপের বিষয়ে তেমন কোনো নেগেটিভ কিছু ছিল না, কিন্তু দিলীপ এখন কোনো পদে নেই, সেক্ষেত্রে তার একটা অসুবিধা, কারণ অনেক সময় হচ্ছে bjp কেন্দ্রীয় নেতৃত্ব চান যে যারা রাজ্য সভাপতি হবেন তারা যদি সাংসদ কোনো হিসেবে থাকেন, সেটা লোকসভা হোক বা রাজ্যসভা হোক, তাতে দিল্লিতে তাদের কিছু সুবিধা থাকে, তাদের বাংলো থাকে, তাদের দিল্লিতে যাতায়াত করতে হয় যে সবসময়, এইসবের কারণে তাদের কিছু সুবিধা, তাদের সঙ্গে লোক যেতে পারে সঙ্গে যারা থাকেন।
ব্যক্তিগত সহায়ক টায়ক যারা থাকেন তাদের থাকা খাওয়া, ট্রেনে যাতায়াত, বিমানে যাতায়াত, এইসবের কিছু সুবিধা থাকে, সেই কারণে একটা পদ তাদের লাগে এবং সেক্ষেত্রে এমপি হলে তার একটা সুবিধা থাকে। তো সেটা দিলীপের এখন নেই। এখন জানি না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি চিন্তা ভাবনা করছেন, তবে লেটেস্ট যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে অনেকেই বলাবলি শুরু হয়েছে যে শেষ পর্যন্ত কি তাহলে সুকান্ত মজুমদারকে দ্বিতীয়বারের জন্য রেখে দেওয়া হবে? কারণ সুকান্ত মজুমদারের bjp গঠনতন্ত্র অনুযায়ী আরেকটা টার্মে সভাপতি থাকতে কোনো অসুবিধা নেই, কিন্তু তার অসুবিধা হচ্ছে তিনি যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন, সেই কারণে এক ব্যক্তি দুই পদে থাকতে পারবেন না, কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে এবং রাজ্য সভাপতি হিসাবে। সেক্ষেত্রে কেউ কেউ এমনও বলছেন যে যদি সুকান্ত মজুমদারকে শেষ পর্যন্ত সভাপতি হিসাবে রেখে দেওয়া হয়, তিনি এমপি, কোনো অসুবিধার কিছু নেই, দিল্লিতে তার বাসস্থান রয়েছে, তার যাতায়াতের সুবিধা আছে, তার সঙ্গে একজন দুজন তারা যেতে যাতায়াত করতে পারেন, সেই সব সুবিধাগুলো রয়েছে। এবং সুকান্ত মজুমদার একটা টার্ম তিনি সভাপতি পদে থেকেওছেন, তার অভিজ্ঞতা হয়েছে। তো শেষ পর্যন্ত সুকান্ত মজুমদার কি থেকে যাবেন? এইসব চর্চা শুরু হয়েছে। যদি সুকান্ত মজুমদার থেকে যান তাহলে এখান থেকে তিনি আবার সভাপতি নির্বাচিত হবেন এবং তখন bjp কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো সুকান্ত মজুমদারকে প্রতিমন্ত্রী যে তিনি রয়েছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, সেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে তাকে হয়তো সরাবেন। তবে সুকান্ত ঘনিষ্ঠ মহল সূত্রে যেটুকু খবর যে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থাকতে খুব একটা আগ্রহী নন। তাকে যদি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে সরিয়ে রাজ্য সভাপতি করা হয় সেক্ষেত্রে তিনি অনেক বেশি উৎসাহী হবেন এবং কাজটা করবেন, এরকমই একটা মত তার ঘনিষ্ঠ মহলে যারা রয়েছেন তাদের। এবং সেক্ষেত্রে অনেকে বলছেন যে যদি রঘুবর দাসকে সর্বভারতীয় সভাপতি করা হয় রাজ্যপাল থেকে সরিয়ে, সেক্ষেত্রে একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে সরিয়ে তাকে রাজ্য সভাপতি করা বা সেখানে অন্য কাউকে দেওয়া, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করে দেওয়া, এটা খুব একটা অসুবিধাজনক কিছু নয়। এবং সুকান্ত রাজ্য সভাপতি হলে তিনি অনেকটাই কমফোর্টেবল ফিল করবেন, এরকমই তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর। তো এরকম একটা অবস্থাতে যেটুকু রাজ্য bjp সূত্রে খবর যে এটা কি suvenduadhikary কিছুটা হিন্ট পেয়েছেন? কারণ যেটা bjp সূত্রে খবর যে গত শনিবার দিন শুভেন্দু অধিকারী দিল্লিতে যাওয়ার কথা ছিল, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কারোর কারোর সঙ্গে তার বৈঠকের কথা ছিল, কিন্তু তিনি নাকি যাননি। তো এরকম কিছু কি হিন্ট রাজ্য bjp র নেতারা পাচ্ছেন যে সুকান্তকেই দ্বিতীয়বারের জন্য সভাপতি করা হতে পারে এবং তাকে কেন্দ্রীয় মন্ত্রী থেকে সরিয়ে দেওয়া হতে পারে? তো এরকম যদি হয়ে থাকে, সেই হিন্ট যদি শুভেন্দু পেয়ে থাকে, তারই কি কিছুটা সুকান্ত বা শুভেন্দু আভাসটা কি সেটাই রবিবার দিন বিবেকানন্দর জন্মদিনের দিন কিছুটা প্রতিফলিত হয়েছে? জানি না, কাকতালীয় হতে পারে, কারণ রবিবার দিন শুভেন্দু অধিকারী হেদুয়া পার্ক থেকে দলীয় সমর্থকদের নিয়ে হেঁটে বিবেকানন্দের বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে তিনি মাল্যদান করেন। তার আধ ঘন্টা বাদেই হচ্ছে sukantamajumdar সেখানে যান। তারপরেই অনেকে বলছেন যে রাজ্যের শীর্ষস্তরের দুই নেতা bjp র, তারা কেন আলাদা আলাদাভাবে বিবেকানন্দের বাড়িতে হাজির হলেন, একসঙ্গে তারা কেন গেলেন না, এই নিয়ে চর্চা শুরু হয়।
কারণ যেটা দেখা গিয়েছে যে এই সাম্প্রতিক অতীতে suvenduadhikary দলে সংখ্যালঘু সেলের প্রয়োজনীয়তা আছে কিনা তাই নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন নিয়ে সুকান্ত মজুমদারের সঙ্গে তার একটা ঠান্ডা লড়াই হয়েছিল এবং এই ঘটনাগুলোকে নিয়ে তারা দুই মেরুতে রয়েছেন। তো তাতে অবশ্য এই জল্পনাতে জল ঢেলে দিয়েছেন sukantamajumdar নিজেই, কারণ তিনি বলেছিলেন যে আমাদের দুজনের যাওয়ার মধ্যে আধ ঘন্টা ফারাক ছিল, আর তাই দেখা হওয়ার কোনো সুযোগ ছিল না, আমাদের আলাদা আলাদা কর্মসূচি ছিল, উনি মিছিল করে হেঁটে এসছেন, আমি ম্যারাথনে যোগ দিয়েছিলাম, আর তাই এই বিতর্ক অহেতুক। জানি না এখন হচ্ছে sukantamajumdar বলতে পারেন যে বিতর্ক অহেতুক, কিন্তু শুভেন্দু কি সেই হিন্ট পেয়েছেন যে সুকান্ত আরেকবারের জন্য সভাপতি হতে পারেন, বা এখানে নির্বাচন কমিশনার দেওয়া হয়নি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি মনে করছেন যে সুকান্তকে নামটাই দ্বিতীয়বারের জন্য সভাপতি হিসাবে তারা নির্বাচিত করবেন এবং সেক্ষেত্রে খুব একটা নির্বাচনে খুব একটা দরকার পড়বে না, তিনি কন্টিনিউ করবেন হয়তো সেকেন্ড টার্মের জন্য। তো জানি না bjp কেন্দ্রীয় নেতৃত্ব শেষ পর্যন্ত হয়তো এ মাসেই ঘোষণা টোষণা হয়ে যাবে কাকে এই রাজ্য থেকে বঙ্গ bjp সভাপতি তারা নির্বাচিত করবে বা নাম ঘোষণা করবেন, তার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে। এবং আরো যেটা অপেক্ষা সেটা হচ্ছে যে আগামী দিনে কি শুভেন্দু সুকান্ত রেষারেষি কি সুকান্ত দ্বিতীয়বারের জন্য সভাপতি হয়ে গেলে শুভেন্দু সুকান্ত রেষারেষিকে আরো বাড়বে, জানি না, সেটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।